শুভ সন্ধ্যা বলবো না রাত্রি বলবো বুঝতে পারছি না। 9টা থেকে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে বুধবারের রাত, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন যাব হচ্ছে রান্নাঘরে। আজকে রাত্রেবেলায় হাজব্যান্ড ফেরার পথে চিকেন এনেছে, ওই করবে। আমার ভাত হয়ে গেছে, আমি জাস্ট ম্যারিনেট করে দেবো। তো চলো, আমি পেঁয়াজ টেঁয়াজ সব এখানে কাট করে রেখে,
পেঁয়াজ, আলু, রসুন, আদা এগুলো সব এক্ষুনি কাট করে রেখেছি। আর এটা এখন হাজবেন্ড রান্না করবে চিকেন।
সেই চিকেন ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর এর সঙ্গে দিতে হবে হলুদ, লবণ, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, ব্যাস এগুলোই দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলোই দেবো। দিয়ে ভালো করে এটাকে মিক্স করতে হবে, সুন্দর করে মিক্স করে নিতে হবে। রেডি করে দিয়েছি, হাজব্যান্ডও রান্না স্টার্ট করে দিল। চিকেন ঝোল হবে। আর এ দেখো মাংসের ঝোল রেডি, আলু দিয়ে মাংসের ঝোল। তো এখন ছেলের ভাতটা বেড়ে দিচ্ছি, সঙ্গে আমাদেরও ভাতটা বেড়ে নেবো। ভালোই রান্না করে, তো চিকেনটা করে এসে, তো ভেবো না যে আমি মনে খুব কুঁড়ে তার জন্য না, এসে করে ভালো, মানে করতে মানে সুবিধা হয় তার জন্যে করে, নাহলে আমি তো সব করেই দিই, খুন্তিটুকু নাড়ে, মানে এমনি কোনো ব্যাপার না, মানে জাস্ট খুন্তি নেড়ে জল দেয়া। আর আমি তো সবই ম্যারিনেট ফ্যারিনেট সবই করে দিয়েছি। আর সত্যি বলতে যতই বয়স হয়ে যাক, যেটুকু রান্নাটা নিজে হাতে করতে ভালোবাসি। আর কেউ করে দিয়েছে, শরীর টরীর খারাপ হলে সে মানুষ করে দিলে আলাদা ব্যাপার, কিন্তু এমনি নর্মাল টাইমেও করে দিলেও করেছে, ভালোবাসে করতে তাই। তো যাই হোক, অত বকর বকর ছেড়ে দিয়ে ভাত দিয়ে দিলাম ছেলেকে। তারপরে হচ্ছে আমার আর হাজব্যান্ডের ভাতটাও বাড়লাম। আর এরপরে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়েও পড়েছি।
বাকি অফিসাররা সাসপেন্ড হয়ে যাবে।
নাইট ল্যাম্প জ্বালানো দেখতেই পাচ্ছ।
ওটা পারবে না বলে তো এই প্রেশারটা দিচ্ছে যাতে ও চাকরিটা দিয়ে দেয়।
তো আবার সেই কাল সকালে দেখা হবে।
মর্নিং, আজ হচ্ছে বৃহস্পতিবার। সকাল সকাল বাইরে দেখো খুব ভালো তুলসী মাকে দেখতে পেলে। তুলসী মাকে মাথায় করে সবাই হরিনামে বেরিয়ে পড়ে। তোমাদের তো বলেইছিলাম কার্তিক মাস ভোর এরকম এইখানে মন্দির আছে, এখানে এরকম মানে হরিনাম পাঠ করে, তারপরে গীতা পাঠ করে, হরিনাম হয় এসব। আমিও পুজো দিয়ে চলে এলাম। তার আগে তো বাসি ঘর মুছে স্নান সেরে তারপরে দেখো রান্নারও জোগাড় করে নিয়েছি। আজ শুধু মুসুরির ডাল করব, আর কালকে ছেলে আর হাজব্যান্ডের জন্য চিকেন রেখে দিয়েছি, আমি বৃহস্পতিবারে খাই না। তো এদিকে পেঁয়াজ দিয়ে পরোটা বানাবো। ছেলের খুব বায়না, মাগো একটু মানে পেঁয়াজ দিয়ে পরোটা বানিয়ে দেওয়ার জন্য, পেঁয়াজ পরোটা যাকে বলে। ধনে পাতাটা আমার ঘরে ছিল না, তাই বানাতে পারলাম না। তোমরা যদি মনে করো যে ধনে পাতা <clears throat> দেবো তো অবশ্যই দিতে পারো। এর মধ্যে এই পেঁয়াজ কুচি করে, লঙ্কা কুচি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু সামান্য বেসন দিয়েছি। জাস্ট একটা মানে বাইন্ডিং না, মানে একটা ঠিক ব্যাপারটা, মানে যেমন একটা পেঁয়াজের মধ্যে একটা কি বলবো, একদমই যে ঝরঝরে হয়ে থাকবে সেটা থেকে একটু মানে মানে একে অপরের সাথে মিশ্রণটা ভালো থাকবে, সেই জন্যে মানে বাইন্ডিং ব্যাপারটা ভালো হবে, খুব যে গভীরও না। তো যাই হোক, এরপরে আমি নুন দিয়ে আর তেল দিয়ে আটাটাকে একটুখানি মেখে নেবো সুন্দর করে, দিয়ে পরোটা হবে। তো আটা মেখে, এই যে আটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে লেচি করে নেবো গোল গোল আকারে। আর এই দেখো, এই পুর ভরবো এই পেঁয়াজ যে বানিয়ে রেখেছি, যে মিক্স করে সব কিছু মশলাপাতি দিয়ে দিয়ে এইবার এটাকে বেলে ঝটপট করে পরোটা করে নেব। তো আজকের ব্রেকফাস্টে এটাই হবে। রোজ রোজ ছেলে ভাত খেতে অত চায় না, তার জন্যে পরোটা করে নিচ্ছি। আর আমার হাত ময়, সকালে যেহেতু একটু আলতা পরেছিলাম, তো হাত ময় আলতা অবশ্য খাবারে লাগেনি, হাতটা ধুয়ে নিয়েছিলাম। তো দেখো এবার ভালো করে দিয়ে আমি বেলে নেব। তো আমার এরকম বেলাও হচ্ছে, বেলেও নিচ্ছি আর ভেজে নেব, কড়াইয়ে ভেজে নেব তেল দিয়ে।
তো এখানে না একটু আবঝা হয়ে গেছে, আসলে ক্যামেরাটার মধ্যে একটু ময়দা পড়ে যাতে, মানে দেখো রান্নার ভিডিও আমি স্ট্যান্ড নিয়ে এসে সচরাচর করি না, আজকে এটার জন্য করতে হলো, কারণ খুব অসুবিধা হয়ে যায় এই ঘরটার মধ্যে করতে, এই জন্যেই। যাই হোক আজকে করলাম, কারণ এটাকে দেখাবো যাতে পেঁয়াজগুলো না বেরিয়ে যায় সেদিকে খেয়াল রেখে আটা দিয়ে দিয়ে হালকা হাতে পরোটাটাকে ভালো করে গোল করে নিতে হবে। আর এরপর কড়াইয়ে দিয়ে দিলাম আস্তে আস্তে, আর তারপরে এটাকে ভেজে নেব। এই খাবারটা আমার ছেলে কোথায় দেখেছে, আর এটাকে ইন্টারনেট সার্চ করে দেখলাম এটা সত্যি পেঁয়াজ পরোটা খুবই এখন অনেকে করে রান্না করছে, খুব ভালো লাগলো। তো আমিও ভাবলাম ছেলেটা যখন বলছে তো আমিও বানিয়ে দিলাম। তো এবার একটুখানি তেল দিয়ে এটাকে একটু সেঁকে নেবো। আর ওর যেহেতু কালকে রাতে ওর বাবা চিকেন করেছিল, সেই চিকেন দিয়ে ও খেয়ে নেবে। আমি না একটু পেঁয়াজ কলি দিয়ে খেয়ে নেবো, আমার জন্য দুটো রাখলাম। আর তারপরে তো দুপুরে পেঁয়াজ কলি আর ডাল ভাত খাওয়া হয়ে যাবে। আবার কি আবার রাতে যা হয় হবে। আমাদের সকালবেলাটা ওই এরকমই খাওয়া হয়। যারা অনেক দিন ধরে দেখো বেশিরভাগ ক্ষেত্রে কোনো কোনো সময় হয়তো যাই বাজারহাটে, না হলে নর্মালি এভাবেই খাওয়া হয়। সত্যি বলতে সকালে উঠে যাওয়াটা সম্ভব নয়, কারণ একটু অসুবিধা হয় এই জন্যেই। আর রাতে তো হয়ই, মানুষ তো একবার একবেলা তো খাওয়া হয়, এর জন্যে অতটা ক্রাইসিস আপাতত মনে হয় না। তো যাই হোক, এটাকে এখন ভেজে নিচ্ছি, তারপরে ভেজে এটাকে তুলে রেখে দেবো। তো আমার এই ভাজাও কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে রেখে দিচ্ছি। এবার দেখো বেড়ে দিয়েছি ছেলেকে পরোটা আর মাংস দিয়ে। আমার ছেলে আজকে ব্রেকফাস্টটা করে নেবে। একটা সুন্দর ব্রেকফাস্ট, ভালো লাগবে খেতে এটা।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর এখন বসে আছি। তো ভাবি তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। কথাটা আগেও হয়তো বলেছি, তবু ইচ্ছা করলো আবার শেয়ার করতে। তো সবার এখন তো প্রমাণপত্র চাইছে, তোমরা তো সারা দেশে এই নিয়ে একটা শোরগোল। তো আমাদের সরকার যা বলেছেন তা তো করতেই হবে অবশ্য করে। তো আমার একটা মানে বান্ধবী বলা যায় না, অপমান টপমান করা টাইপের মানুষ হলে তো বান্ধবী হয় না, তা একটা মহিলা বলতে গেলে, এখন তো মহিলা, এখন তো আর কেউ বাচ্চা নেই, সব 30-এর কোটায় বয়স হয়ে গেছে। তো <clears throat> যখন বলেছিল তখন অল্প বয়স ছিল সেই মুহূর্তটা। তো ও আমাকে বলেছিল যে বাবার বা দাদুর পরিচয় থাকলে কি হবে, নিজের পরিচয় থাকা দরকার। কথাটা ভালো, কথাটা খারাপ না। নিজের একটা জেদও চলে এসেছিল। তো ফেসবুকে এই সামান্য যৎসামান্য পরিচিতি করেছিলাম, তো সেটা নিজে হাতেই তো তোমাদের চোখের সামনে। এই আমরা যারা ইউটিউবে আছো, ফেসবুকে প্লিজ ফলো করে দিও, বুঝলে, ইনস্টা আর মানে ফেসবুকটা, কারণ আমি এখন তিনটেই করছি, সেটা তোমাদের জানানো হয়নি ঠিক করে। আমার দেখবে ইউটিউবে ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, ইনস্টাগ্রামের লিঙ্কটা দেওয়া হয়নি। তো চলো, তো যেটা বলছিলাম, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ওখানে আলাদা মানে ফটো ফটো পোস্ট করি, তো ওখানে আলাদা ধরনের কন্টেন্ট বানাই, আর রিলস টিলস এগুলো করি বেশিরভাগ। ব্লগ দিই খুব অল্প। এখানে তো অত তো মানে সময় সাপেক্ষ ব্যাপার, আগে খুব পরিশ্রম করে ধরো এই দিকটা পুরো মানে আমি মানে সেভাবে কাজ করতে পারিনি, ওই দিকটা নিয়েই মেতেছিলাম, তো ওই দিকটা হয়েছিল, যেদিকে মেতে থাকবো সেদিকেই হবে। তো যেটা বলছিলাম, দিয়ে ও ওরকম বলেছিল। তো এখন সবাইকে কিন্তু তার পরিচিতি দিতেই হচ্ছে, সেটা মানে যে কোনো মানুষকেই তার বাবার পরিচিতিটা দিতেই হচ্ছে, বিশেষ করে মেয়েদেরকে। তারপর তো সবার পরিচিতি আছে। তো সেই ক্ষেত্রে না মানুষের পরিচিতি দিতেই হয় আসলে, জানো তো, সেই যে যাই যা নাম করে দিক। সেও নিজে কিন্তু কোনো পরিচিতি করতে পারেনি, সেও একটা সাধারণ মানে একদমই সাধারণ মানুষ, মানে হ্যাঁ, সে ডান্সটা করে ঠিকই, কিন্তু সে যে বিশাল কিছু হয়ে গেছে বা তা হয়েছে তা কিন্তু নয়। সে একটা লোককে কখন অপমান করা কাউকে উচিত না। যারা সত্যি মানে কাউকে কিছু মানে যার ভেতরে কোনো কোয়ালিটি থাকে, তারা কখনোই কাউকে অপমান করে না, তাই না? অপমান কাউকে করতে নেই, এটা তার শিক্ষা, তার মা বাবা যা শিখিয়েছে তাই তো হবে। আমার বাবা মা কাউকে অপমান করা শেখায়নি, কাউকে তার জন্য অপমান করতেও পারি না। তবে আমাকে খারাপ ব্যবহার করলে সেটা আলাদা কথা। তো যাই হোক, তোমাদের খুব কাছের ভাবি তো, তাই তোমাদের এই কথাগুলো যে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, হ্যাঁ, আজকে আমি এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি, গল্পটা শোনালাম। আর আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। তো এবার থেকে যথা টাইমে, আগে যেভাবে দিতাম মনে আছে ব্লগ, তো সেই টাইমটাতেই দেওয়ার চেষ্টা করব। টাটা।